প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন, সবাইকে Vidyanjali Media-র পক্ষ থেকে বিদ্যাঞ্জলির শুভেচ্ছা, অঞ্জলি এবং প্রীতি প্রণয় এবং শুভকামনা। বৃষ্টি স্নাত এই সুন্দর বিকেলে দেখেন প্রকৃতি, এবং এখনও আসলে গাছপালা বৃক্ষলতায় সবুজের সমারোহ সমারোহ আকারে প্রতিস্থাপিত হয়নি, কিন্তু আজকের এই বিকালে আমি যা দেখাতে চেয়েছি, আজকের এই বিকালের বৃষ্টি বিধৌত, বৃষ্টি স্নাত এই সুন্দর এই বিকাল, হ্যাঁ, লতাকুঞ্জ, সবুজ কুঞ্জ, শ্যামল কুঞ্জ, দেখেন কি অপরূপ স্নিগ্ধতা এসে যে উঠেছে। হ্যাঁ, পরিবারের এই প্রান্তর, যে প্রান্তর ধরে আমি হ্যাঁ বিকালবেলায় হাঁটতে আসি, এই অপূর্ব সুন্দর এই সুন্দর জায়গা, হ্যাঁ দেখছেন আমি হেঁটে চলছি এবং বৃষ্টি বিধৌত, বৃষ্টি স্নাত এই সুন্দর প্রকৃতি সজীব এবং প্রাণবন্ত। এবং আজকে যে বৃষ্টি হয়েছে, কাল সকালেই দেখা যাবে যে এই গাছ বৃক্ষলতার পাতাগুলো আরও দ্বিগুণ উৎসাহে বেড়ে উঠেছে। এই লোকজন হেঁটে চলছে, এই যে এক নন্দিনী যাচ্ছে, হ্যাঁ কিছুটা দ্রুত লয়ে, আর আমি যাচ্ছি খুব ধীরগতিতে, কিন্তু সে আমাকে দেখে পাশে পাশ কাটিয়ে চলে গেল। কেউ কাউকে এখানে হ্যাঁ ডিস্টার্ব করে না, সবাই সবাইকে রেসপেক্ট করে যে হ্যাঁ সে তার মতো যাচ্ছে, আমি তাকে, তার যেন কোনো অসুবিধা না হয় সে ভাবছে আমার, সে পাশ দিয়ে চলে গেছে। হুম এবং সে আরেকটি রাস্তা দিয়ে, মাটির রাস্তা দিয়ে চলে গেছে। আমি আছি পাকা রাস্তার মধ্যে, সে মাটির রাস্তা দিয়ে চলে গেছে। মানে মানুষগুলো এখানে সর্বোচ্চ সুযোগ অন্যকে দেবে যে আমি তার যেন কোনো ডিস্টারবেন্সের কারণ না হয়ে দাঁড়াই। এই যে মানুষের প্রতি অনার, মানুষের প্রতি যে রেসপেক্ট, এই যে সম্মান শ্রদ্ধাবোধ, এটি আসলে মানুষ শিখে, তার পরিবারে শিখে, মা বাবার কাছে শিখে, তার সামাজিক আয়নের মধ্য দিয়ে শিখে ওঠে। এবং এই যে সুন্দর সামাজিকায়ন, বারবার আমি বলি সুন্দর সামাজিকায়ন মানে সুন্দর মানুষ, আর সুন্দর মানুষ মানে সুন্দর দেশ। এই সামাজিকায়ন যদি পরিবারে হয়, সমাজে হয়, অফিস আদালতে হয়, রাষ্ট্রীয় কাঠামোতে হয়, শিল্প প্রতিষ্ঠানগুলোতে হয়, অর্থাৎ মানুষ যেখানে যেখানে সম্পর্কে আবদ্ধ সেই জায়গায় যদি এই সুন্দর সামাজিকায়নের পরিবেশ, অর্থাৎ মানুষকে, কাজকে, পরিবেশকে এবং প্রতিবেশ ব্যবস্থাপনাকে যদি সম্মান করা হয়, তাইলে এই সুন্দরে সুন্দরে শুধু সেজে উঠবে সমাজ, আপনার পরিবেশ, প্রতিবেশ, আপনার সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সম্পর্ক। এই যে এই যে সুন্দর সামাজিকায়ন, এই সুন্দর সামাজিকায়ন এর পরিবেশ, অর্থাৎ এর স্তম্ভ রচিত হয় হচ্ছে, ভিত্তি রচিত হয় হচ্ছে পরিবারে। প্রথম যেখানে মানুষ বেড়ে উঠে। এই যে আরেকটি মেয়ে চলে যাচ্ছে, যেখানে মানুষ বেড়ে ওঠে সেই মা মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক সম্পর্ক, এই সম্পর্ক বিনির্মাণের মধ্য দিয়ে সামাজিকায়ন ব্যবস্থা মানে জন্ম নেয়। এবং যখনই মানুষ তার একটু বড় হয়ে পরিবার থেকে বেরিয়ে আসে প্রাইমারি স্কুলে, প্রাইমারি স্কুলের শিক্ষা ব্যবস্থা, শিক্ষকের সাথে তার সম্পর্ক, সহপাঠীদের সাথে সম্পর্ক এবং তার প্রতিবেশীর সাথে সম্পর্ক, সব সম্পর্কের মধ্য দিয়েই এই সামাজিকায়ন প্রক্রিয়াটি চূড়ান্ত হয়। এই সামাজিকায়ন প্রক্রিয়া যদি সুন্দর হয়, এই সম্পর্ক যদি সুন্দর হয়, তার সামাজিকায়ন প্রক্রিয়া সুন্দর হয় এবং সেই সুন্দরে তার জীবন সেজে ওঠে। এই যে দেখছেন সূর্য পশ্চিম দিগন্তে অস্তনিমিত হওয়ার জন্য প্রতীক্ষা করছেন, অপরূপ সুন্দর, এবং সেই সাথে এই সবুজ প্রকৃতিও তার স্পর্শে সেজে উঠেছে অপরূপ সুন্দরে। দেখেন সবুজ এখন যেন স্বর্ণালী রং ধারণ করেছে সূর্যের সূর্যের পরশে, সূর্যের আলোর পরশে। এই যে সূর্য পশ্চিম দিগন্তে অপরূপ সুন্দরে, অপরূপ মমতায় শেষ হাসি হাসছেন এবং তার আলোর স্পর্শ দিয়ে যাচ্ছেন এই প্রকৃতিকুলে। এই প্রকৃতি সেজে উঠেছে, সবুজ হয়ে উঠেছে তারই স্পর্শে স্বর্ণালী রঙে। এই স্বর্ণালী সুন্দর আয়োজন হ্যাঁ বিশ্ব ব্রহ্মাণ্ডকে যেমনিভাবে সুন্দর করে তোলে, ঠিক তেমনিভাবে মানুষের মনে প্রশান্তি এনে দেয়। আর এই প্রশান্তি থেকে জন্ম নেয় হচ্ছে সুন্দর চিন্তা ভাবনা, হ্যাঁ ভালোবাসা বোধ। এই যে দেখছেন আপনারা মেঘাচ্ছন্ন আকাশ, মেঘের কোলে সূর্য এবং শেষ হাসির অপূর্ব রেখায়, অপূর্ব মমতায় হাসির রেখা উদ্ভাসিত হয়ে উঠছে, পৃথিবীকে, বিশ্ব ব্রহ্মাণ্ডকে সমুদ্ভাসিত করে চলছেন। এই সুন্দরে, এই মমতায়, এই ভালোবাসায় সাজুক বিশ্ব ব্রহ্মাণ্ড। মানুষে মানুষে অন্তরের স্নিগ্ধতায় সেজে উঠুক এই বিশ্ব, এই পৃথিবী হোক আনন্দের, ভালোবাসার, সম্প্রীতি, সৌহার্দ্যের, মমতার এক নিকুঞ্জ প্রহর, যেখানে শুধু প্রীতি, প্রণয়, ভালোবাসার বন্দনা গীতি হবে, রচিত হবে অপূর্ব শিল্প, সাহিত্য, সংস্কৃতি, হ্যাঁ সঙ্গীত, এবং যে সঙ্গীতের সুরের মূর্ছনায় বিশ্ব আলোড়িত হবে প্রাণে প্রাণে অপূর্ব মমতায়, সুরের ছন্দে, সুরে সুরে। এই সুন্দরে, এই মমতায়, এই অপূর্ব বন্ধনে সেজে উঠুক গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড। আর এই বিশ্ব ব্রহ্মাণ্ড এই প্রকৃতির নির্মল সজীবতার যে বৃষ্টি বৃষ্টি বিধৌত, বৃষ্টি স্নাত, হ্যাঁ মানে এই সদ্য যে মানুষটি স্নান করে উঠে নদীর জল থেকে, ঠিক তেমনিভাবে যেন সদ্য সুন্দর স্নাত পবিত্র, পুত পবিত্র হয়ে যা দাঁড়িয়ে রয়েছে এই এই বৃক্ষ বৃক্ষরাজি। এই বৃক্ষরাজির মতো পুত পবিত্র সুন্দর সোনালি স্বর্ণালী শ্যামল রঙে সেজে উঠুক বিশ্ব ব্রহ্মাণ্ড, শুচি স্নাত হোক অপূর্ব সুন্দরে, মমতায় ভালোবাসায় প্রাণে প্রাণে মানুষের প্রতি মানুষের পরম শ্রদ্ধা ভালোবাসা বোধ জাগুক এবং বিশ্ব সেজে উঠুক নীতি নৈতিকতা আদর্শে, সঙ্গীতে, শিল্পকলায়, মমতায়, ভালোবাসায় এবং মানুষ মানুষের জন্য এক অপূর্ব পৃথিবী রচনা করুক। যুদ্ধের দাবানল স্তব্ধ হোক, বন্ধ হোক এবং পৃথিবীব্যাপী যুদ্ধের ঢামাডুলের পরিবর্তে বেজে উঠুক সঙ্গীতের মহাসঙ্গীতের মহাসুর, শঙ্খনিনাদের পরম পুণ্যের শব্দ, যে পুণ্য যে শব্দ দিয়ে শান্তি এবং সমৃদ্ধির কে আহ্বান করা হয় এবং সনাতন সংস্কারে শঙ্খ ধ্বনি করে শান্তি সমৃদ্ধি ঈশ্বরকে সুন্দরকে আহ্বান জানানো হয়। সেই সুন্দরে সেই সমৃদ্ধিতে সেজে উঠুক বিশ্বব্রহ্মাণ্ড এবং মানুষে মানুষে হৃদ্যতার ভালোবাসার সম্পর্ক প্রতিষ্ঠিত হোক এবং সবাই সবাইকে ভালোবাসতে শিখুক। বিশ্ব হোক নির্ভেজাল সুন্দর এক শেষ বিদায় রেখার অরুণ হাসির মতোই সমুজ্জ্বল। আপনারা সবাই ভালো থাকবেন, এই সুন্দরে সাজিয়ে তুলবেন আপনার অঙ্গন। হ্যাঁ, আপনার অঙ্গন, প্রতিটি মানুষের জীবন অঙ্গন এবং পরিবার এই সুন্দরে সেজে উঠলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড এই সুন্দরে সেজে উঠবে এবং বিশ্ব হবে সত্যিকার অর্থে অর্থে এক শান্তি এবং স্নিগ্ধতার নিলয় এবং স্বর্গের অনুরূপ এক তীর্থভূমি। এই সজীব সুন্দরের মতোই তীর্থভূমি রচিত হোক বিশ্বের প্রান্তে প্রান্তে। ভালো থাকবেন সবাই।